হ্যালো গাইস, আশা করছি তোমরা ভালো আছো। আর আমার চ্যানেলে তোমরা প্রথম হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা কমেন্ট লাইক করবে। আর আমরা আজকে চলেছি মায়াপুরের পথে। এটা আমাদের হচ্ছে অম্বিকা কালনার পথ। তোমরা যদি যেতে চাও অম্বিকাতে আসতে হবে। তারপর আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি রেল স্টেশনের দিকে, আর আস্তে আস্তে উঠবো।
তো আমরা যাচ্ছি এখন মায়াপুর।
এই দেখো অম্বিকা কালনা, আমাদের এই প্ল্যাটফর্মে প্রথমে উঠলাম। তোমরা ফার্স্ট কাউন্টারে গিয়ে বলবে আমরা মায়াপুর যাবো, টিকিট এই তোমাদের দিয়ে দেবে বিষ্ণুপ্রিয়া ধামের একটা টিকিট। আর আমরা টিকিট নেওয়া হয়ে গেছে। আর আমরা এমনি একটু হেঁটে হেঁটে দেখছি। তোমরা যদি কালনা স্টেশন না দেখে থাকো, অম্বিকা কালনা স্টেশন না দেখে থাকো, তাহলে একটু ঘুরে ঘুরে দেখতে পারো। চলো আমি প্ল্যাটফর্মে উঠে গিয়ে দেখাচ্ছি তোমাদের ভিউটা কেমন। তো ভালো ভিউ, সেরকম স্টেশনটায় ভিড় নেই। তো প্রাণের শহর কালনা আমাদের। তো ট্রেন চলে এলো, আমরা চেপে পড়বো এবার মায়াপুরের উদ্দেশ্যে। দিয়ে আস্তে আস্তে আমরা ট্রেনের উপরে উঠলাম। ট্রেনের উপর ওঠার পর এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, দাঁড়াবার জায়গা নেই। তো কী করবো, দাঁড়িয়ে লাস্টে দরজার সামনে দাঁড়ালাম, তারপর চেপে পড়লাম। তারপরে দেখো যাচ্ছি আমরা, তো যাচ্ছি যাচ্ছি, একটু টাইম লাগে যেতে, তো কাছেই। তো কালনা স্টেশন ছেড়ে দিল, ধাত্রীগ্রাম ছেড়ে দিল। এবার আসবে বিষ্ণুপ্রিয়া ধাম। বিষ্ণুপ্রিয়া ধামে চলে এসেছি আমরা, বিষ্ণুপ্রিয়াতে চলে এসেছি আমরা, বিষ্ণুপ্রিয়া হল্ট চলে এসেছি। দিয়ে আমরা এবার নামবো ট্রেন থেকে। আমাদের পড়েছে বাঁ দিকে, আমি ডান দিকে দাঁড়িয়ে আছি, বাঁ দিকে চলে যাবো এবার। চলো এবার আমরা চলতে থাকবো এবার। চলো নেমে পড়েছি আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে। তারপর আমরা টোটো কাকুদের কাছে যাব। সো আমাদের ট্রেন ছেড়ে দিল। এখানে বেশিক্ষণ দাঁড়ায় না ট্রেন, 10 সেকেন্ডের মতন ট্রেন দাঁড়ায়। চলো আমাদের সব দাঁড়িয়ে আছে, দিদিরা সব দাঁড়িয়ে আছে, আমরাও যাবো এবার। সো ট্রেন আমাদের ছেড়ে দিল। এই দেখো ট্রেন চলে যাচ্ছে আমাদের, টাটা ট্রেন। চলো আস্তে আস্তে আমরা ফেরিঘাটের দিকে যাবো। এখন টোটোতে চাপবো, তারপর ফেরিঘাটের দিকে যাবো। চলো আমরা চলে এসেছি অটো কাকুদের, টোটো কাকুদের কাছে। টোটো কাকুদের জিজ্ঞেস করা হচ্ছে কত টাকা করে নেবে, বললো এক একজন টাকা 20 টাকা নেবো। বললো ঠিক আছে চেপে পড়ছি। দিয়ে আমরা চেপে পড়লাম টোটো কাকুর টোটোতে। দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। দেখো তোমরা, আমরা যাচ্ছি, অনেক ভিড়, তো টোটোতে আছি আমরা এখন, অনেক ভিড়, তো যাচ্ছি আস্তে আস্তে, তোমাদের দেখাবো ভিউটা। তো আমরা নেমে পড়েছি ফেরিঘাটে, এবার নামবো ফেরিঘাটে। এবার ফেরিঘাটে নামলাম, এবার ফেরিঘাটে হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে ফেরিঘাট, হাঁটতে হাঁটতে যাবো। চলো দেখো।
অটুট থাকে বন্ধন ঠিক সম্পর্কের মতো। মা মনসা জুয়েলার্স, ভারত সরকার অনুমোদিত প্রতাপনগরের চন্দননগর হলমার্ক যুক্ত সোনার গহনা প্রস্তুতকারক ও বিক্রেতা প্রোপাইটার চণ্ডীচরণ দত্ত।
তো যাচ্ছি আমরা এখন ফেরিঘাট। তো এটা হচ্ছে গঙ্গা।
স্টাইলিশ ও হালকা ডিজাইনের সোনার গহনার জন্য একমাত্র বিশ্বস্ত নাম
তো যাচ্ছি, এবার চাপবো লঞ্চে।
ভিডিও বানাচ্ছে।
প্রতাপনগরের শ্রী মা মনসা জুয়েলার্স। আর তাই দেরি না করে আজই আসুন ন্যায্য দামে সঠিক সোনার গহনা কিনতে প্রতাপনগরের মা মনসা জুয়েলার্সে।
আমাকে দেখা। হ্যালো গাইস বলবে তো। হ্যালো গাইস,
প্রতাপনগর Saha market, Nabadwip, Nadia.
আমরা এখন লঞ্চে যাচ্ছি।
Mobile 9564078713।
Launch launch. তো আমরা লঞ্চটায় চেপে পড়লাম, আর একটুখানির জন্য লঞ্চটা আমাদের মিস হচ্ছিলো। তোমরা যারা আসবে একটু তাড়াতাড়ি লঞ্চে উঠে পড়বে, নাহলে লঞ্চ মিস করে যাবে। তো এখানে কালারিং জল আছে, বুঝলে, কালারিং জল মানে একদিকটা কালো কালার আর একদিকটা সাদা কালার। চলো দেখাচ্ছি জলটাও তোমাদের, চলো দেখো। আর এখানে তোমাদের 10 টাকা করে লঞ্চ ভাড়া আর 5 টাকা করে নৌকা ভাড়া। এবার যার যেটাই ভালো লাগে সে সেটাই যাবে। তোমরা আশা করছি তোমরা লঞ্চেই যাও, লঞ্চেই ভালো হবে। তো ছাড়লো আমাদের এবার। তো আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি, আর নামবো কিছুক্ষণের মধ্যেই আমাদের লঞ্চ ঘাটে। চলো আস্তে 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 দাঁড় করাচ্ছে আমাদের লঞ্চ ঘাটটাকে। চলো আমরা নেমে পড়েছি লঞ্চ ঘাট থেকে, তারপর আস্তে আস্তে উপরের দিকে উঠছি। চলো দেখতে থাকো।
এই টোটোগুলো দেখছো, এই টোটোগুলো তোমাদের অনেক ঠকাবার চেষ্টা করবে, যে বলবো আমার বাড়ি যাবো, মাসির বাড়ি যাবো বলে বলে 700-800 টাকা নিয়ে নেবে, কিন্তু কিচ্ছু নেই ওদিকে। যাওয়ার থেকে না যাওয়া ভালো। এর থেকে আমরা মায়াপুর ঘুরলে অনেক কিছু দেখতে পাবো। তোমরা যেও না এই টোটোগুলোদের হাতে। আর ওই সামনে ইস্কন মন্দির দেখে ফেলেছি, চলো ইস্কন মন্দিরের কাছে। নিলাম এই কচুরি দোকান ফার্স্ট। ভালো খেতে?
দারুণ।
কি খাচ্ছ?
কচুরি, ঘুগনি।
আর ক টাকা নিল কচুরি ঘুগনিতে?
20 টাকা।
20 টাকা।
খেয়ে বেরিয়ে বললুম,
খেয়ে দিয়ে বেরিয়ে পড়লুম, খাওয়া কমপ্লিট।
বললুম।
এবার যাচ্ছি ওই মন্দিরে। তো চলো,
পাবো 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 পাবো।
প্রচুর দাম ওদিকে।
প্রচুর দাম এদিকে জামা আর কি সব।
আমরা ইস্কনের মন্দিরে চলে এসেছি। আর একটুখানি এই আমাদের ইস্কনের মধ্যে ঢোকার গেট। চলো আমরা যাই এবার আস্তে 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 ঢুকে পড়া যায় আমাদের ইস্কন মন্দিরের ভিতরে।
কোথায় চলে এসেছি এখন নিজেই জানি না।
না এগুলো করে। এই তো এখানে হরিনাম। এই সামনের দিকটা গিয়ে ওইদিকে যাবে। লাইনটা দিচ্ছি, হ্যাঁ।
হাতে দেখিনি বুড়ো কথা যত
বোঝে না। ওইটা নয়, লাইন থাকলে পাবে না টাইমে।
এ দাদুর কথা শুনিস না, লাইন দে।
একটুখানি বললো, এটা একটুখানি নেবো। সেই তো দিদি।
ষাঁড় গরু এটা।
হেবি সুন্দর দেখতে না? তুই দেখ মুখটা কোনটুকুনি। এই এত মোটা মোটা সিং কি করে হয় বাবা?
আয় চলে।